যেখানে শান্তির বার্তা পৌঁছানোর কথা, সেখানে তীব্র বাকযুদ্ধে উত্তপ্ত হল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাকক্ষ। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ফের মুখোমুখি হল বর্তমান বিশ্বের দুই বৃহৎ পরাশক্তি যুক্তরাষ্ট্র ও চীন। শান্তি আলোচনার প্রত্যাশায় ডাকা বৈঠকটি খুব দ্রুতই পরিণত হয় দোষারোপ আর পাল্টা আক্রমণের কড়া বাক্য বিনিময়। রুশ সংবাদ মাধ্যম আরটি জানায়, শুক্রবার অনুষ্ঠিত এই বৈঠকে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডোরোথি শিয়া রীতিমতো অভিযোগের ঝড় তোলেন। তিনি বলেন, চীন মুখে শান্তির বুলি আওড়ালেও পেছনে বসে Russia কে আগ্রাসনের জন্য অস্ত্র সরবরাহ করছে। প্রতিদিন ইউক্রেনের রণাঙ্গনে চীনা যন্ত্রাংশ পাওয়া যাচ্ছে, এটি আর গোপন কিছু নয়। বেজিং যেন এখনই এই গোপন সহায়তা বন্ধ করে, না হলে তারা রক্তপাতের দায় থেকে রেহাই পাবে না। চীনও পাল্টা জবাব দেয়। কূটনৈতিক ভদ্রতার আড়ালে চীনের ডেপুটি রাষ্ট্রদূত গেং শুয়াং যুক্তরাষ্ট্রকে একহাত নিয়ে বলেন, এ যুদ্ধ শুরু করেনি চীন, তারা আগুনে কোনো ঘিও ঢালছে না, বরং যারা দিনে দিনে অস্ত্র পাঠাচ্ছে ইউক্রেনে তাদের দিকে তাকান। যারা Russia র বিরুদ্ধে নিষেধাজ্ঞার নামে পুরো বিশ্ব অর্থনীতিকে জিম্মি করছে, তারাই আজ নীতির কথা বলছে। তিনি যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে আরও বলেন, আপনারা শান্তির নামে যুদ্ধ চালিয়ে যেতে চান, অথচ মুখে বলেন আলোচনার পক্ষে। এটি ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। দয়া করে দোষ চাপানোর রাজনীতি বন্ধ করুন এবং বাস্তব গঠনমূলক ভূমিকা নিন। এই উত্তপ্ত বাক্য বিনিময়ের মাঝে Russia ও মুখ খুলেছে। মস্কো স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা কোনো বিদেশি অস্ত্র সহায়তা নেয় না, চীন থেকে নয়, অন্য কারো থেকেও নয়। আমাদের সামরিক শক্তি আমাদের নিজের, বলেছে রুশ প্রতিনিধিরা। তাদের ভাষায় পশ্চিমা দেশগুলো জাতিসংঘকে নিজেদের রাজনৈতিক নাটকের মঞ্চে পরিণত করেছে। যেসব দেশ যুক্তরাষ্ট্রের কথায় চলতে চায় না, তাদের উপর চাপে রাখতেই এসব নাটক মঞ্চস্থ হচ্ছে। এই উত্তপ্ত কূটনৈতিক বাক্য বিনিময়ের মাধ্যমে ফের প্রমাণিত হল, ইউক্রেন যুদ্ধ শুধু মাটির লড়াই নয়, এটি এক বিশাল কূটনৈতিক সংঘর্ষ, যেখানে প্রতিটি শব্দ হয়ে উঠছে রাজনৈতিক অস্ত্র।